Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে Emotional Quotient, ঠিক আছে, যেটাকে EQ বলা হয়। সমস্ত রকমের ইনফরমেশন যা আছে সমস্তটা কিন্তু তোমরা একটু ডেসক্রিপশন বক্সটা দেখবে, সেখানে কিন্তু সমস্ত ইনফরমেশন দেওয়া আছে। এছাড়া ভিডিও শেষে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, সেই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে যুক্ত হয়ে যেতে পারবে। এছাড়া কোর্স ফি নিয়ে কিন্তু তোমাদের কোনো মাথা ব্যথা কোনো কিছুরই প্রয়োজন নেই, কারণ কোর্স ফি যেটা আমাদের ধার্য করা হয়েছে সেটা যখন তোমরা শুনবে তোমরা দুবার হলেও ভাববে যে এত কম টাকার বিনিময় যেই জিনিসগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করছি সেটা হয়তো আর কোথাও পাবে কি না সেটা সন্দেহ আছে। ঠিক আছে, চলো, টাকাটাও ম্যাটার করে না। সবথেকে বড় কথা হচ্ছে আমরা যে ভিডিওসগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে চাচ্ছি সেইগুলো যেন তোমাদের হেল্পফুল হয়, এটাই আমাদের মেইন উদ্দেশ্য। তারপরেও যদি তোমাদের মনে হয় যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে তোমরা যোগাযোগ করবে, আমাদের কাছে পড়বে, আমার কাছে পড়বে, আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছে পড়তে চাও, তোমরা দেখবে যে একদম ডেসক্রিপশন বক্সে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিও। চলো আলোচনার বিষয়ে ফিরে আসছি। কি বলা হচ্ছে EQ, ভাবা, কি বলছে, ভাবাবেগিক বুদ্ধিমত্তার ধারণা। আচ্ছা, এটা কি? ভাবাবেগিক বুদ্ধিমত্তা বা Emotional Quotient বা EQ, এটা হচ্ছে নিজের এবং অন্যের আবেগকে চেনা, সেটাকে বোঝা এবং সাথে সাথে সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করা এবং আবেগের মাধ্যমে একটা পজিটিভ বা ইতিবাচক সম্পর্ক গড়ে তোলার সক্ষমতা। একদম সহজে হচ্ছে EQ এই জিনিসটাই। এটা কেবল বইপত্রে পড়লে পাওয়া যাবে না, বরং বাস্তব জীবনের অনুভূতি, সম্পর্ক, সমস্যা মোকাবিলায় মানুষের দক্ষতা কিন্তু এটা প্রকাশ করে। ক্লিয়ার আছে? আচ্ছা, EQ এর মূল উপাদান কি? সবার প্রথমে আছে হচ্ছে স্বজ্ঞান, মানে নিজের আবেগকে সবার আগে চিনতে হবে এবং সেটাকে বুঝতে হবে। তারপর স্বনিয়ন্ত্রণ, মানে কি, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সঠিকভাবে কিন্তু সেটাকে আবার প্রকাশও করতে হবে। তারপর কি প্রেরণা, মোটিভেশন, নিজের যে লক্ষ্য আছে সেটা অর্জনে আবেগকে কিন্তু আরও ইতিবাচক শক্তি হিসেবে ব্যবহার করা। এছাড়া সহানুভূতি, অন্যের আবেগ অনুভব করা এবং তাদের যে দৃষ্টিভঙ্গি আছে সেটাও বোঝা। সামাজিক দক্ষতা, সম্পর্ক তৈরি করা বা সম্পর্ক গড়ে তোলা এবং টিকিয়ে রাখার যে কৌশলগুলো রয়েছে, বিভিন্ন ধরনের টেকনিক্সগুলো যেগুলোর মাধ্যমে আমি যে সম্পর্কগুলো তৈরি করছি সেগুলো যেন আমি টিকিয়ে রাখতে পারি। ঠিক আছে, তো বর্তমানে শিক্ষাক্ষেত্রে EQ এর গুরুত্ব কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাচ্ছে। দেখো কি বলা হচ্ছে, শুধু উচ্চ IQ বা বইয়ের জ্ঞান থাকলেই কিন্তু সফল হওয়া সম্ভব নয় অবশ্যই, কারণ নিজের আবেগকে বোঝা, সেটাকে চিনতে পারা, সেটাকে কন্ট্রোল করতে পারা, এগুলো কিন্তু আমরা কোনো রকম পুঁথিগত বিদ্যায় পাবো না। এগুলো আমরা যত বাস্তবতার সাথে ডিল করব ততই জিনিসগুলোর সাথে কিন্তু খুব ভালোভাবে আমরা পরিচিত হতে পারবো। একজন শিক্ষার্থী যদি নিজের আবেগকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে এবং অন্যের যে অনুভূতি তার প্রতি যদি সে সহানুভূতিশীল হয়, তাহলে সে পড়াশোনা, বন্ধুত্ব এবং জীবনের অন্যান্য সমস্ত ক্ষেত্রে কিন্তু সে ভালোভাবে সফল হবে এবং তার যে পার্সোনালিটিটা থাকবে সেটা কিন্তু আরও বাকি 10 জনের থেকে অনেক বেটার হবে। ঠিক আছে, তাহলে এই জিনিসগুলো চিনতে হবে। উদাহরণস্বরূপ কি বলা হচ্ছে, কোনো শিক্ষার্থী যদি পরীক্ষায় খারাপ ফলাফলের জন্য হতাশ হয়ে পড়ে তবে তার উচ্চ ইকিউ থাকলে সে আবেগ নিয়ন্ত্রণ করতে পারবে, তার ভুলগুলো কোথায় হয়েছে সেগুলো চিনতে পারবে, সে সেগুলোকে আইডেন্টিফাই করতে পারবে। কিন্তু যদি দেখা যাচ্ছে এই ইকিউটা তার লো আছে, তখন কি হবে? তখন দেখবে যে তার মধ্যে হতাশা কাজ করছে, নানান ধরনের দুরাশা কাজ করছে, এই জিনিসগুলো তার মধ্যে কাজ করবে। তাহলে কি বলছে, ইকিউ শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস, ধৈর্য, সহনশীলতা, ইতিবাচক মানসিকতা তৈরি করে। শিক্ষকরা যদি শ্রেণীকক্ষে এই যে ইকিউ বাড়ানোর বিভিন্ন উপায়গুলো যেগুলো রয়েছে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট শিক্ষার্থীদের মধ্যে স্পেশালি, তো এগুলোর উপর যদি গুরুত্ব দেওয়া হয় তাহলে দেখা যায় যে শিক্ষার্থীরা আরও মানবিক, সহানুভূতিশীল, নেতৃত্বদায়ী গুণাবলী সম্পন্ন কিন্তু হয়ে নিজেদেরকে গড়ে তুলতে পারবে। ঠিক আছে, তো চলো এই ছিল আমাদের খুব ছোট্ট সুন্দর সিম্পল একটা টপিক। এখানে দেখো তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারো। এছাড়া কাইন্ডলি ডেসক্রিপশন বক্সটা দেখবে, সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু দেওয়া আছে। ঠিক আছে, আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.